الله أكبر، الله أكبر، الله أكبر، الله أكبر. أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله.
থাক, হইছে।
হইছে।
হ্যাঁ, পরে আবার জামাত করা লাগবো। এই বন্ধু থাক। দেখ, সুন্দর কণ্ঠ একদম মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর কণ্ঠ।
কণ্ঠ কিরকম? আমি মাদ্রাসায় আই যেমন তো আমি স্বপ্ন দেখছি কালকে রাইতে।
না, না, অনেক সুন্দর কণ্ঠ। মাঝে মাঝে ট্রাই করা।
তুমি কিছু খাইবা? খাও।
না, না, আমি কিছু খাবো না। না, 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 না। না, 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 ওটা খাইন, ওটা খাইন। খান, সমস্যা নাই। যাক, ভালো হইছে। সুন্দর কোরআন তেলাওয়াত তো মোটামুটি পারে। এখানে একটা পাঞ্জাবি, একটা টুপি সবসময় মাথায় রাখা লাগবো। আজান হইলেই মসজিদ বিলাত তুলতে লাগবো, নাকি?
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে। তুমি দোয়া করো, আল্লাহ।
হ্যাঁ, দোয়া করলাম, ফি আমানিল্লাহ।
হ্যাঁ, হ্যাঁ।
সমস্যা নাই।
আগে আমি মনে করেন জামাতে তাবলিগও গেছি, এ মানুষ এ পাইছি।
না, আল্লাহ ভালো করবো তোমারে।
জামাতে তাবলিগে গেছি, মাই যখন বাঁচা আসাল, মাই কোন থেকে টেহা আমার না গাইনে দিছে।
খাই নাও, খাই নাও, খাও। হইছে, হইছে।
যাক, ভালো লাগছে।
নাই। দেখে টাসকি লেগে গেছে ওর।
না, না, অনেক সুন্দর, কণ্ঠ সুন্দর আছে। তারপরে সবচেয়ে বেশি ভালো লাগছে কোনটা? পারে নাই, পারে নাই, কিন্তু চেষ্টা করছে।
তো পারবো না, ও যদি হাফেজ বাদে।
চেষ্টা করছে, বুঝছেন? ওটা জিনিস ভালো লাগছে কি, পারে নাই, খুব চেষ্টা করছে, মুই আনবার নিকে আহে নাই। যাক, ভালো হইছে, সুন্দর। আগের পথে ফিরে যাওয়া লাগবো।
হ্যাঁ।
নাকি সবই তো বুঝেন।
কোন থেকে, কোন থেকে ভয় পাইছিলাম জানেন?
কোন থেকে?
মানে সারা মাদ্রাসায় থেকে দুইটা কফিনের লাশ আইছিল। সৌদি আরব থেকে দুইটা লাশ আইছিল। এই লাশ করলো কি, বক্স ফুট দাইছে, এই যেরকম কদ্দুসের আইসাল না লাশ। আমাগো কামপাড়া, মুন্ডার পাড়া কদ্দুসের লাশ আইসাল, আইসাল না? তে সেরার মাদ্রাসায় যখন লাশ আইলো, যখন হুজুরের হাতে গেছি, যাওয়ার পরে গেছি ঈদগার মাঠে, রাইতে 8টা বাজে। ওরে বাবা, যখন কফিনটা খুললো, এমন জাস আমার শরীরের মধ্যে, আমার তো তখন তো কোরআন শরীফ আমি পড়ছি, নামাজ কালাম পড়ে, তসবি তেলাওয়াত করে তারপর গেছি লাশ দাফন করবার নিগে। আমরা গেছি, নামছি, কবর খুঁজছি, খুদার পরে তখন যখন লাশটা যখন নামাইলো, আমি এমন একটা ভয় পাইছিলাম, ওই ভয়ে আমার জীবন খাইছে, সারাটা জীবন।
ওই কথা ঠিক আছে। কোন দিকে আরো আতঙ্ক খাইছে, এখান থেকে আতঙ্ক ছিলেন, এই আতঙ্ক।
এখান থেকে আতঙ্ক হয়ে গেছি আমরা।
না, সমস্যাটা হচ্ছে কুকুরে কামড় দেওয়ার পর থেকে, তখন তো ভালোই আসাল। আমি শুনছি কুকুরে কামড় দেওয়ার আগে ভালো ছিলেন না,
তখন ভালো ছিলাম না, লাশ মারি থাকলে আল্লাহ হুকুম, এই লাশ মারি না দিলে বলে আল্লাহ মেনে নিত না।
হুম হুম
কারণ আল্লাহর কাম যারা করে তার মধ্যে কোনো ভয় থাকে না, আল্লাহ তাকে ভালো করে। আবার মনে করেন ওই আরেকটা লাশ হয়েছিল, দুইটা লাশ মারি দিছিলাম আমার জীবনে ওই শেরর মাদ্রাসায়। ওই দেইকাই আমার জীবনে এমন ভয় পাইছিলাম, এই ভয়ের কারণে আমি সাথে সাথে মেয়ে পড়ছিলাম ওন থেকে, যে আমার আর সম্ভব না।
খাও খাও, ন পান খাও তোমারে।
কুত্তায় কামড় দিছে আল্লাহ তোমারে।
এই কুকুরে কামড় দেওয়ার পর থেকে সমস্যাটা হয়েছে, এর আগে বলে ভালোই আসাল।
বাবা মাথায় পাগড়ি দিছিলাম, কি কয়
কুত্তা কামড় দিলে পরে একটু বোঝা গেল।
পাগড়ি নিয়েছিলেন না?
বাবা, মাথায় পাগড়ি দিছিলাম, আমি কোরআন শরীফ পড়তাম, তসবিহ তেলাওয়াত করতাম সব।
আর বউ খাই বললো হালাল।
যাই আল্লাহ যা করে ভালো নেই করে, বান্দার মঙ্গলের জন্য করো নাকি?
গোতার বোনের বিয়ে করছে।
হ্যাঁ
এখন আবার আল্লাহর কাছে দোয়া করে আর আগের রাস্তায় ফিরে যাওয়া লাগবো নাকি?
অবশ্যই তুমি দোয়া করো আল্লাহ জানে।
আল্লাহর কাছে দোয়া করা লাগবো মন খুলে নিজের থেকে।
হ্যাঁ ভাই একটু দোয়া করি না, আল্লাহ পাক জানে যদি মানুষের মতো মানুষের সবাই চিরজীবনের মতো কেউ আয় নাই, চিরজীবনের মতো কেউ আসে নাই।
হ্যাঁ হ্যাঁ, দোয়া করি তোমার দিকে। হ্যাঁ না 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 না,
একমাত্র এই যে জিবরিল আলাইহিস সালাম এক হাদিসের মধ্যে আছে, এক ব্যক্তি আল্লাহ নবী জিজ্ঞাসা, ও হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিবরিল আলাইহিস সালামের কাছে জিজ্ঞাসা করলো, হে নবী, হে জিবরিল, তুমি যখন, হে জিবরিল তুমি যখন এই কোরআন নাজিল করতে চাও, তখন তুমি আজকে তুমি কোরআন নাজিল কি আমার উম্মাতের জন্য কয় পারা কোরআন নাজিল করছাও? তখন আল্লাহ নবী জিবরিল আলাইহিস সালাম বলে, আমি 30 পারা কোরআন নাজিল করছি। তখন আল্লাহ নবী আবার কইলো যে না, 30 পারা কোরআন নাজিল করে দিলাম আপনাদের উম্মাতের জন্য, এই 30 পারা কোরআন যারা নিয়ে কবরে শুইতে পারবো, তাহলে আমি আল্লাহ নবী নিজে তার সাথে দেখা করে বেহেশতবাসী করবো।
গলায়।
তাই আল্লাহ পাক কি না করছে,
হ্যাঁ ঠিক আছে ভাই। হাতে যেটু কথাটা কইলো
আল্লাহ পাক বলছে, আল্লাহ পাক বলছে
আল্লাহ পাক বলছে,
আল্লাহ হক বলছে।
যে 6666 আয়াত যারা মুখস্থ করবে কাল হাসরের ময়দানে, হ্যাঁ 6666 তালার মালিক হবো, একটা করে আয়াত করবো, একটা করে বিল্ডিং এর মালিক হবো।
আল্লাহ নবীরে জানিয়ে দিছে তাদের জন্য কবরে আল্লাহ নবী হাসর কিয়ামতের দিন তাকে নিয়ে বেহেশতে যাইব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা এক করবো, হ্যাঁ বিল্ডিং এর মালিক হবো।
হ্যাঁ ঠিক আছে।
তাই কই আমি কত হাদিস পড়ছিলাম, আর আজকে আমার এই অবস্থা। আমার খাওয়ান দাওয়ানের অভাব আছে না ভাই, জানেন, আড়া পান খাই না, আমি কিছু খাই।
যাক আল্লাহ। হ্যাঁ না, তুমি খাই পান খাবো তোমার।
আচ্ছা জানাই।